এবার দুই হাজার পঁচিশ সালে হজে গমন যারা করেছেন তাদের মধ্যে একজন যুবক ছিলেন যার নাম ছিল হলো আমের। কি নাম? কি নাম বললাম? অনেকে হয়তো দেখেছেন ঘটনা, অনেকে পড়েছেন, তারপর আমি একটু বলবো, পিছনে একটু কারণ আছে। যার নাম ছিল মোহাম্মদ আমের, এই ব্যক্তিটা ছিল লিবিয়া প্রবাসী, লিবিয়া দেশের। ও নিয়াত করেছে হজ করার জন্য এবং সঠিক সময় এয়ারপোর্টেও গেছে, কিন্তু এয়ারপোর্টে তার ইমিগ্রেশনে পাসপোর্টে কিছু সমস্যা হওয়ার কারণে তার কর্মকর্তাগণ বলতেছে আমাদের একটু সময় দিতে হবে, আপনার পাসপোর্টের সমস্যা আছে। কিন্তু এদিকে ফ্লাইটের সময় হয়ে গেছে, পাইলট কিন্তু বিমান অটোমেটিক সময়ে সময়ে ছেড়ে দিয়েছে, এর পাসপোর্টটা সংশোধন হয় নাই, তার মানে আর হজে যাওয়া হলো না। কি বলেন? এই আমের এই এয়ারপোর্টে বসে কান্না শুরু করে দিয়েছে। লোকজন বলতেছে ভাই কান্না করে লাভ নাই, এবারে তো চলেই গেল, আপনি চিন্তা করেন পরের বার হয়তো বা আল্লাহ হয়তো আপনাকে নিয়ে আসবে। কিন্তু আমের বলতেছে না, তাওয়াক্কালতু আলাল্লাহ, আমি কঠিন নিয়াত করেছি, আমি সঠিক নিয়াত করেছি, আল্লাহর উপরে আমার তাওয়াক্কুল আছে, আমার আল্লাহ পাক আমাকে এই বছরই হজে যাবেই যাবে, এতে কোনো সন্দেহ নাই। জোরে কন্যা কেন আল্লাহু আকবার। ভাইয়েরা আমার, বিমান কিন্তু চলে গেছে, কিন্তু আল্লাহর কি কুদরত, বিমান উড্ডয়মান হওয়ার পরে সেই বিমানের ত্রুটি দেখা গেল। এখন পাইলট মেসেজ দিচ্ছে এয়ারপোর্টে, আমার বিমানের সমস্যা, বিমান আমাকে ল্যান্ড করাতে হবে। জোরে কন্যা মারহাবা। বিমান যখন ল্যান্ড হয়ে গেল, এবার আমি চিন্তা করলো নিশ্চয় আমাকে নিয়ে যাবে। হ্যাঁ, এবার পাইলটকে বলা হলো ভাই ওই যুবকটা যাচ্ছে না, আমির যাচ্ছে না, ওকে একটু নেন আপনি। পাইলট বলে কি জানেন? পাইলট বলতেছে এই বিমানের দরজা যখন একবার বন্ধ হয়ে গেছে, আমি আর এই দরজা খুলতে রাজি নাই, আমি কাউকে নিতে পারবো না। আবারও কিন্তু বিমানটা উড্ডয়ন করে চলে গেল। আমেরের মন আরো খারাপ। তাকে বলতেছে এয়ারপোর্টের লোকজন, আপনি আর দেরি করেন, আপনি বাসায় চলে যান, এবার আপনার হজ হবে না, আপনি পরেরবার চিন্তা করেন। আমের বলতেছে না, তাওয়াক্কালতু আলাল্লাহ, আমি আল্লাহর উপরে ভরসা করেছি, আমি এবারই হজে যাবো ইনশাআল্লাহ, আল্লাহ আমাকে নিবেই নিবে। জোরে বলেন না কেন মারহাবা। এবার কিন্তু লক্ষণীয় বিষয়, পাইলট যখন বিমান নিয়ে দ্বিতীয়বার চলে গেছে, এবার মহাকাশের মধ্যে এমন ঝড় শুরু হয়ে গেছে, ঝড়ের তাড়নায় ওই পাইলট বিমান নামাতে বাধ্য হয়েছে। এবার অন্তত এখন আল্লাহু আকবার। পাইলট এবার নিজে এসে বলছে, পরে দিন ওটা, যখন আমি নামাজ পড়ি তখন দিন। পাইলট এবার বলতেছে, আমি ওই আমেরকে ছাড়া আর বিমান চালাবো না, কারণ ওকে না নিলে আমি এই ফ্লাইটটা একেবারে জেদ্দায় পৌঁছতে পারবো না। ওকে নিয়ে আসেন, তারপরে আমি বিমান চালাবো, উড্ডয়মান করব। আমেরকে নেওয়ার পরে এই বিমানটা যখন জেদ্দায় চলে যায়, এই আমের হজ করতে চলে যায়। একটু জোরে বলেন না কেন আল্লাহু আকবার। মুসলমান তাওয়াক্কুল করতে হবে কার উপরে? করোনা যেরকম কার উপরে? আল্লাহর উপর তাওয়াক্কুল করতে হবে। মুমিন মুমিন ব্যক্তি যখন বিপদের মধ্যে পড়বে, বিশ্বাস করবে আল্লাহকে, তাওয়াক্কুল করবে আল্লাহকে। আল্লাহর উপর তাওয়াক্কুল করলে আল্লাহ পাক তার বিপদ থেকে উদ্ধার করেন। কথা বলেন ঠিক কিনা?